পৃথিবীতে প্রাণের বৈচিত্র্যতা আমাদের চমকে দেয়। হাতে গোনা কিছু বড় প্রাণীকে আমরা প্রতিদিন দেখি বা প্রাণী নিয়ে ভাবি, মানুষ, গরু, কুকুর কিংবা মুরগি। কিন্তু আপনি কি জানেন, এসব প্রাণীর সংখ্যাকে বহুগুণে হার মানানো এক ক্ষুদ্র অথচ বিস্ময়কর জীব প্রতিদিন আমাদের আশেপাশে হেঁটে বেড়ায়। হ্যাঁ, আমরা কথা বলছি পিঁপড়ে নিয়ে, পৃথিবীর সবচেয়ে সংখ্যাধিক প্রাণী। বিজ্ঞানীদের গবেষণা বলছে পৃথিবীতে আনুমানিক ২০ কুইন্টিলিয়ন পিপঁড়ে রয়েছে। সংখ্যাটা এতটাই বিশাল যে কল্পনায় ধরা কঠিন। তুলনার জন্য বলা যায়, পৃথিবীর প্রতিটি মানুষের জন্য গড়ে প্রায় ২৫ লাখ পিপঁড়ে রয়েছে। এই তথ্যই যথেষ্ট প্রমাণ করে তারা পৃথিবীর নিয়ন্ত্রিত বাসিন্দা হিসেবে কতটা আধিপত্য বিস্তার করে আছে। পিপঁড়ে প্রায় সব মহাদেশেই পাওয়া যায়। উত্তরের বরফ ঢাকা এলাকা বা দক্ষিণের মরুভূমি, সবখানেই এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। শুধুমাত্র অ্যান্টার্কটিকা ও কয়েকটি দ্বীপ ছাড়া পৃথিবীর সবখানেই তাদের বাস। এরা পরিবেশের সঙ্গে এতটাই খাপ খাইয়ে নিতে পারে যে তা আমাদের চমকে দেয়। পিঁপড়ের সংখ্যা বিশাল হলেও তারা একা চলে না। এরা একটি কলোনি বা উপনিবেশে বাস করে, যার সদস্য সংখ্যা হতে পারে কয়েকশো থেকে শুরু করে কয়েক কোটি পর্যন্ত। একটি কলোনিতে সাধারণত থাকে একটি রানী পিঁপড়ে, কিছু পুরুষ পিঁপড়ে এবং হাজার হাজার কর্মী পিঁপড়ে। প্রতিটি পিঁপড়ের রয়েছে নির্দিষ্ট দায়িত্ব। কেউ খাবার সংগ্রহ করে, কেউ বাচ্চা লালন পালন করে, কেউ আবার বাসা রক্ষা করে। বিশ্বজুড়ে বর্তমানে প্রায় 15,000 থেকে 20,000 প্রজাতির পিঁপড়ে চিহ্নিত হয়েছে। তবে বিজ্ঞানীরা মনে করেন প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেক প্রজাতি এখনও অজানা থেকে গেছে। প্রতিটি প্রজাতির আলাদা জীবনযাপন, সামাজিক কাঠামো এবং আচরণ রয়েছে, যা এদেরকে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে বাঁচতে সাহায্য করে। পিঁপড়েরা প্রকৃতির এক অসাধারণ প্রকৌশল। তারা নিজেরাই নিজেদের বাসা বানায়, যা প্রায়শই মাটির নিচে বা গাছের ফাঁকে তৈরি হয়। এই বাসাগুলো অনেক সময় বিশাল আকার হতে পারে, যেখানে একাধিক ঘর, করিডোর এবং চেম্বার থাকে। এদের কাজের পরিকল্পনা, দায়িত্ব বন্টন এবং পরিচালনার দক্ষতা অবাক করার মতো। কোনো বাহ্যিক নির্দেশনা ছাড়াই তারা স্বয়ংক্রিয়ভাবে সমন্বিতভাবে কাজ করে চলে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পিঁপড়েরা পরস্পরের সঙ্গে যোগাযোগ করে রাসায়নিক পদার্থ ফেরোমোন ব্যবহার করে। এই ফেরোমোনের মাধ্যমে তারা খাবারের অবস্থান, বিপদের সংকেত কিংবা রানীর নির্দেশ একে অপরকে জানায়। অনেক সময় আমরা পিঁপড়ের সারি দেখতে পাই। তারা মূলত একে অপরের ফেলে যাওয়া গন্ধ অনুসরণ করে চলতে থাকে। পিঁপড়ের স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতাও দুর্দান্ত। গবেষণায় দেখা গেছে, তারা একবার কোনো রাস্তায় খাবার পেলে পরবর্তীতে সেই পথ চিনে নিতে পারে এবং অন্যদের জানিয়ে দিতে পারে। তারা দলগতভাবে কাজ করে এবং প্রয়োজনে নিজ শরীর দিয়ে সেতু বা ভেলা বানিয়ে জল পার হতে পারে। এমনকি কিছু প্রজাতি কৃষিকাজও করে। তারা ছাঁচ জাতীয় ছত্রাক চাষ করে এবং সেগুলো খেয়ে বাঁচে।
বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পিঁপড়ের প্রজাতির মধ্যে রয়েছে বুলেট অ্যান্ট, যার কামড় এতটাই ব্যথাদায়ক যে কেউ কেউ একে পৃথিবীর সবচেয়ে ব্যথাদায়ক কামড় বলে উল্লেখ করেছেন। তবে অধিকাংশ পিঁপড়ে নিরীহ এবং প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরা মৃত প্রাণী ও উদ্ভিদাংশ খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, মাটি খুঁড়ে তা উর্বর করে এবং অনেক সময় বীজ ছড়িয়ে দেয়। জীববৈচিত্র্য রক্ষায় পিঁপড়ের অবদান অনস্বীকার্য। অনেক গবেষক মনে করেন, যদি পিঁপড়ে হঠাৎ করে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, তাহলে অনেক পরিবেশগত চক্র ভেঙে পড়বে। খাদ্য শৃঙ্খল থেকে শুরু করে মাটির পুষ্টিমান পর্যন্ত সবই বিঘ্নিত হবে। অপরদিকে এদের এই বিশাল সংখ্যা এবং অভিযোজন ক্ষমতা এদেরকে পৃথিবীর অন্যতম সফল প্রাণীতে পরিণত করেছে। পিঁপড়ের জীবনের একটি বড় অংশ কাটে খাদ্য খোঁজার কাজে। কর্মী পিঁপড়েরা প্রতিদিনই খাবারের সন্ধানে বহু পথ অতিক্রম করে এবং কলোনির প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করে। তারা বিভিন্ন রকম খাদ্য গ্রহণ করে, মিষ্টি, গাছের রস, মৃত পোকামাকড়, এমনকি অনেক সময় ছোট পোকাও আক্রমণ করে খায়। তাদের খাদ্য সংগ্রহ পদ্ধতি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি: পরিশ্রম, ঐক্য এবং কার্যকরী যোগাযোগ। পিঁপড়ের সামাজিক জীবন আমাদের অনেক কিছু শেখায়। তাদের মধ্যে কোনো নেতার অস্তিত্ব নেই, তবু তারা দারুণ দক্ষতায় সংগঠিতভাবে কাজ করে যায়। প্রতিটি সদস্য তার দায়িত্ব পালন করে এবং নিজের প্রয়োজনে নয়, বরং পুরো কলোনির কল্যাণের কথা ভেবে কাজ করে। এই দৃষ্টিভঙ্গি আমাদের মানব সমাজের জন্যও হতে পারে এক বড় শিক্ষা। পিঁপড়ের জীবনচক্র চমৎকার। একটি রানী পিঁপড়ে সাধারণত ডিম পাড়ে এবং সেই ডিম থেকেই লার্ভা, পিউপা এবং পরে পূর্ণাঙ্গ পিঁপড়ে তৈরি হয়। রানী পিঁপড়ে সাধারণত বহু বছর বাঁচে এবং লক্ষ লক্ষ ডিম দিতে সক্ষম হয়। তবে কর্মী পিঁপড়েরা স্বল্পায়ু, সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস। তবুও তাদের অবদান অনস্বীকার্য। আমরা প্রায়ই পিঁপড়েকে উপদ্রব বলে মনে করি, বিশেষ করে যখন তারা আমাদের খাবারে হামলা চালায়। তবে যদি একটু গভীরভাবে ভাবা যায়, তবে দেখা যাবে এরা প্রকৃতির এক অসাধারণ উপহার। এদের কাজের ধরন, সামাজিক কাঠামো এবং পরিবেশের জন্য অবদান এক কথায় অনন্য। পিঁপড়েদের নিয়ে বিজ্ঞানীরা বহু বছর ধরে গবেষণা চালিয়ে যাচ্ছেন। এদের আচরণ, জিনগত গঠন, পরিবেশের ওপর প্রভাব সবকিছু একটা বিস্ময়ের মতো। এমন কিছু গবেষক এদের রোবোটিক সিস্টেম ডিজাইনের অনুপ্রেরণা হিসেবেও ব্যবহার করেছেন, কারণ এদের দলগত কাজের কৌশল অত্যন্ত কার্যকর ও প্রাকৃতিকভাবে নিখুঁত। আমরা যদি আমাদের চারপাশে ভালো করে তাকাই, দেখব প্রতিদিনই হয়তো হাজার হাজার পিঁপড়ে আমাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, নীরবে শৃঙ্খলভাবে নিজেদের কলোনির জন্য কাজ করতে করতে। হয়তোবা আমরা তাদের গুরুত্ব অনুভব করি না, কিন্তু প্রকৃতি জানে পিঁপড়ে ছাড়া পৃথিবী অসম্পূর্ণ। শেষমেশ আমরা বলতে পারি, পৃথিবীর সবচেয়ে সংখ্যাধিক প্রাণী শুধু একটি প্রজাতি নয়, একটি বিস্ময়কর জীববিজ্ঞান পাঠও বটে। তাদের ক্ষুদ্র দেহে রয়েছে বিশাল শিক্ষা, সংগঠিত জীবন, পরিশ্রম, দায়িত্ববোধ এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা। এই ক্ষুদ্র পিঁপড়েই হয়তো আমাদের শেখাতে পারে কিভাবে সহাবস্থান করে একটি সুন্দর ও টেকসই সমাজ গড়ে তোলা যায়।